দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এরকম একটি তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব, সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে ভিসা নিয়ে তথ্য শেয়ার করব। ভিডিওটা আমি বেশি লং করব না, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রথম হল সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে প্রতি বছর বড় হজকে সামনে রেখে সীমিত করে দেয়। এবারও সেম কাজটি করছে তারা। এই যে যারা উমরা করতে আসবেন তাদের জন্য উমরা ভিসা দেখা গেছে এখন বর্তমানে বাংলাদেশ থেকে যদি দশজন করে আবেদন করে উমরা ভিসা, দশজনের মধ্যে একজন পায়। আবার দেখা গেছে বিশ জনের মধ্যে একজনের ভিসা পায়। তো এই কারণে আপনাদের মাঝে এইটাই শেয়ার করতে যাচ্ছি যে কেউ এখন তাড়াহুড়ো করবেন না। আর আপনাদের কাছ থেকে এখন এজেন্সিরও ওই যে ভিসা নাই, যার কারণে আপনাদের কাছ থেকে টাকাও বেশি নেই। প্রতি রিকোয়েস্ট করব ধৈর্য ধরুন, বড় হজ পর্যন্ত, বড় হজের পর পর সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এবার আসা যাক মোফা। মোফা নিয়ে অনেকেই নক দিচ্ছেন, ভাই মোফার সমস্যা কি, সমস্যা কি, মোফা হচ্ছে না কেন? দেখেন, আমি গত তিন দিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম বাংলাদেশে মোফা হচ্ছে, তবে একেবারে সীমিত আকারে। এই যে যেরকম হজ এবং উমরা ভিসার যেরকম সাবজেক্ট, আবার মোফার সাবজেক্টও সেম। আবার আপনার এজেন্সি থেকে এম্বাসিতে যে বই জমা হয় সেটা আগে অনির্দিষ্ট বই জমা নিত, এখন মাত্র একটি এজেন্সি থেকে এক সপ্তাহে বিশটি পাসপোর্ট নিচ্ছে তারা, অর্থাৎ বিশটি বই নিচ্ছে। বুঝতে পারছেন? মোফাটাও এখন কমিয়ে দিয়েছে। অর্থাৎ সৌদি সরকার চাচ্ছে যে এই যে সামনে বড় হজ, আর এই বড় হজকে সামনে রেখে সীমিত সময়ের জন্য সেগুলো বন্ধ করে দিয়েছে বলতে পারেন। কেননা দশজন যদি আবেদন করে মাত্র একটি ভিসা পাচ্ছে, আবার অনেক সময় দেখা গেছে বিশ জন আবেদন করছে একটা ভিসা পাচ্ছে, তাহলে বলতে পারেন একবারে ভিসা বন্ধ। এখন বর্তমানে এই সিচুয়েশন চলতেছে, আপনার এজেন্সিকে দোষ দিয়ে লাভ হবে না। হচ্ছে মোফা, মোফার কাজটা একেবারে সীমিত কষি। আগে যেখানে মনে করেন দৈনিক মনে করেন যে পাঁচ হাজার দশ হাজার মোফা করে নিত বাংলাদেশের, সারা বাংলাদেশে মিলে, এখন মনে করেন যে দৈনিক এক হাজারও করতে পারে নাই সারা বাংলাদেশে, এতটাই কমে গেছে। সব কিছুই একেবারে সীমিত করে দিয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে। তাই কেউ বিভ্রান্ত হবেন না। আপনারা জানেন বড় হজের পর আগামী পাঁচই জুলাই থেকে কিন্তু আবার ওমরা ভিসা, ভিজিট ভিসা, সকল ভিসার জন্য বা মাল্টিপল যে ভিসাগুলো আছে সকল ভিসার ভিসার বিধিনিষেধ তুলে নেবে ইনশাল্লাহ। আগামী পাঁচ জুলাইয়ের পর আপনারা আগের মতো সব কিছু ওকে পাবেন। তবে এখন এই যে বড় হজ, বড় হজকে সামনে রেখে সব কিছু সীমিত করা হয়েছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।